আসসালামু আলাইকুম ভিউয়ার, সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন এবং আপনাদের শখের কবুতর সুস্থ আছে। তো আজকের ভিডিওর টাইটেল ও থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকের ভিডিওতে কি নিয়ে আলোচনা করতে যাচ্ছি। তো ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও, তো আপনার ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। আশা করি ভিডিওটা অনেক উপকার আসবে। আর যারা কবুতর পালন করি কম বেশি আমরা সবারই কিন্তু কবুতর কোনো না কোনো রোগে আক্রান্ত হয়ে থাকে। তো আমাদের এই ইউটিউব চ্যানেলে কবুতরের সকল রকমের রোগের চিকিৎসার সমাধান দেওয়া হয়। মেডিসিনের কোন কবুতরের কোন রোগটি হলে কোন মেডিসিন দিবেন, কিভাবে দিবেন, কিভাবে বুঝবেন কোন রোগটি হয়েছে, সেই সকল ভিডিও আপলোড করা হয় আমাদের ইউটিউব চ্যানেলে। তো আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন সবসময়। তো ভিউয়ার, চলুন ভিডিওটা শুরু করি। কবুতরের ড্রপিং লেগে থাকে, কবুতরের ড্রপিং হলে আপনারা কি করবেন, এই বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব এবং ড্রপিং হলে কি এর সমাধান কি, এই বিষয় নিয়ে আলোচনা করব। তো ভিউয়ার্স, আমার হাতে যে একটা কবুতর দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন এই কবুতরটার কিন্তু ড্রপিং লেগেই আছে। তো আমি এই কবুতরটি ড্রপিং লেগে থাকার কারণে আমি মেডিসিন ইউজ করছি, একটা মেডিসিন মেট্রো 400, দেখতে পাচ্ছেন স্ক্রিনে মেট্রো 400, এই মেডিসিনটি ইউজ করছি। মেডিসিনটি হলো একটা ট্যাবলেট ভেঙে নিবেন, একটা ট্যাবলেট ভেঙে 3 ভাগের 1 ভাগ খাওয়াই দিবেন কবুতরকে। প্রতিদিন একটা করে খাওয়াবেন। এভাবে 3 দিন খাওয়ালে আপনার কবুতর সুস্থ হয়ে যাবে। আমার এই কবুতরটাকে দেখতে পাচ্ছেন অনেক ভালো হয়ে গেছে। আর খাওয়াবো না, 3 দিন হয়ে গেছে, বেশি খাওয়ানো যাবে না। বেশি খাওয়ানো গেলে দেখা যাচ্ছে কবুতরের সমস্যা হতে পারে। ওটা 400 একটা অ্যান্টিবায়োটিক, যেহেতু মেট্রো 400 ট্যাবলেট ওটা অ্যান্টিবায়োটিক পাওয়ারই ওষুধ, তো বেশি খাওয়ানো যাবে না। তো আমি দেখতে পাচ্ছি আমার কবুতর, এই যে কবুতর যে ড্রপিংটা আগে পানিতে ভিজে থাকতো, পানি পানি করতো, তারপর লেগে থাকতো। তো এখন দেখছি আমার মেডিসিনটা এই মেট্রো 400 ইউজ করার পর অনেকটা পরিবর্তন দেখছি। 3 দিন খাওয়ানোর জন্য এখন দেখছি আর ড্রপিং ভিজে থাকে না, ড্রপিং ঠিক মতো হইতেছে। তো সেজন্য আমি আর খাওয়াবো না। ও ঠিক মতো এখন খাবার খালে কিন্তু কবুতরটা অনেক সুস্থ হয়ে যাবে। আপনারা অনেকেই জানেন কবুতর যদি রোগে আক্রান্ত হয় বা এই যে ড্রপিং যদি হয় কবুতরকে, ও কিন্তু ঠিক মতো খাবার খায় না। কেউ যদি খাবার ঠিক মতো না খায় তার শরীর কিন্তু এমনিতেই দুর্বল হয়ে যায়, সেটা মানুষের বেলায়, পশু পাখির বেলায়, সবার ক্ষেত্রেই কিন্তু। তাই কবুতরটা অনেক দুর্বল হয়ে গেছে। তখন যদি কবুতরটা ঠিক মতো 2-3 দিন খাবার খায় তাহলে আমার কবুতরটি আগের মতো হয়ে যাবে এবং আগের মতো সুস্থ হয়ে যাবে। তো আপনারা সবাই, আপনাদের যদি কবুতরের এই ড্রপিং নিয়ে সমস্যায় ভুগে থাকেন, ড্রপিং ঠিক মতো হয় না, বেজে থাকে, পানিতে ভিজে যায়, পানি পানি হয়, তাহলে আপনার মেট্রো 400 এই মেডিসিনটি খাওয়াতে পারেন। তাতে আপনার কবুতরটি সুস্থ হয়ে যাবে। তবে মনে রাখবেন 3 দিনের বেশি খাওয়াবেন না। আর কবুতরকে কিন্তু অতিরিক্ত মেডিসিন খাওয়ানো ভালো না, এটা সবসময় মাথায় রাখবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এটুকুই। যদি ভিডিওটা আপনাদের উপকারে আসে, ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন সবসময়। আল্লাহ হাফেজ।